এই যে দেখতেছেন এখানেও রাখা আছে আপনার, এখানে আছে হচ্ছে আপনার 200 কেজি, এখানেও আছে হচ্ছে আপনার সব মিলে হচ্ছে আরো 150 কেজি, ঠিক আছে, আরো 150 কেজি। আর ছাদে আছে হচ্ছে 50 কেজি। তো এই হচ্ছে এই যে এই ধানটা কিনছি, এটাকে বলা হচ্ছে আমন ধান, হ্যাঁ। আর এই ধানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে এই ধানের ভিতরে চালটা থাকে হচ্ছে লাল। এই যে দেখেন লাল একটা চাল, দেখছেন আপনারা? দেখেন এই কবুতরটা আজকে 3 দিন ধরে খায় নাই, না খায় দেখছেন কিভাবে মরার মতো অবস্থা হয়ে গেছে। এটা হচ্ছে আমার সবচাইতে পছন্দের গাপ্পি, সবচাইতে পছন্দ, ঠিক আছে, ডাম্বো মোজাইক। আচ্ছা, এটা হচ্ছে আমার দ্বিতীয় পছন্দ, রেড মস্কো। এই ডাম্বো মোজাইক আর রেড মস্কো, এই দুইটা মাছই আমার সবচাইতে বেশি পছন্দ।
বুঝি না, আমার বাসাটা সবাই একটা লিল্লা বোর্ডিং বানায় ফেলছে, ঠিক আছে, যে মনে করেন সবাই আমার বাসায় খালি কবুতর রাইখা দেয়।
এদেরকে জোড়া দেওয়ার জন্য প্রস্তুত করতেছি। এবং দেখেন ওদের শরীরে কত সুন্দর একটা কালার আসছে, দেখছেন?
হ্যালো দর্শকবৃন্দ, আমি হচ্ছি নূর, আমার নাম হচ্ছে আয়েশা সিদ্দিকা নূর। কিন্তু আমার সাথে একটা ভিডিওতে নেওয়া হচ্ছে, আমি ভিডিওতে এখন ভিডিও করব। আপনারা সবাই এখানে আসেন, আমার সাথে আসেন।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমি একটা ভিডিও শুরু করার আগে আমাদের নূর আইসা পড়বে, নূর আইসা আমাকে কথা বলতে দিবে না, সেই বলতে থাকবে, এর জন্য আমি কিছু বলিই নাই, এই আর কি। তো দর্শকবৃন্দ, আজকে আমরা অনেকগুলা ধান কিনছি, কবুতরের খাবার কিনছি, মোটামুটি অনেক টাকারই কবুতরের খাবার কিনছি। আমরা আজকে নিয়ার অ্যাবাউট প্রায় 400 কেজির মতো কবুতরের খাবার কিনছি আজকে।
আমরা মনে করেন।
এর মধ্যে প্রথম একটা কবুতরের ধান কিনলাম, যে ধানটা অ্যাভেলেবল আসলে খুব একটা পাওয়া যায় না, সেটাকে আপনাদের একটু দেখাই। তো এই হচ্ছে এই যে এই ধানটা কিনছি, এটাকে বলা হচ্ছে আমন ধান, হ্যাঁ। আর এই ধানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে এই ধানের ভিতরে চালটা থাকে হচ্ছে লাল। এই যে দেখেন লাল একটা চাল, দেখছেন? আমি একটা ধান একটু ভেঙে দেখাই আপনাদেরকে, শব্দটা আপনারা শুনলেই বুঝবেন। একদম শুকনা, প্রপার শুকনা ধান, হ্যাঁ। এই যে দেখেন ধানটা, দেখছেন? এই যে দেখেন, দেখছেন একদম লাল একটা চাল যে ধানের ভেতরে, একদম পুরা রেড কালারের চাল। তো এই ধানটা যথেষ্ট ভালো। আপনারা যারা এই ধানটা চেনেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কবুতরের ভালো ফ্লাইং টাইম বলেন আর ভালো স্বাস্থ্যের জন্য এই ধানটা খাওয়াইতে পারেন, এই আর কি। আমি কি পরিমাণে খাবার কিনছি আসেন আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতেছেন এখানেও রাখা আছে আপনার, এখানে আছে হচ্ছে আপনার 200 কেজি, এখানেও আছে হচ্ছে আপনার সব মিলে হচ্ছে আরো 150 কেজি, ঠিক আছে, আরো 150 কেজি। আর ছাদে আছে হচ্ছে 50 কেজি। এই টোটাল মনে করেন 400 কেজি কবুতরের খাবার আছে কিনলাম। তো মোটামুটি আনতে গিয়া এই খাবারগুলো আনতে যায় আসলে আমাদের পরিবহন ব্যবস্থার কারণে, কারণ হচ্ছে আসলে মেইন রাস্তায় রিক্সা চলে না, তো খাবার আনতে অনেক কষ্ট হয়। কিন্তু একসাথে কিনলে কবুতরের খাবারের দাম কম পড়ে। তো দর্শকবৃন্দ, যদি একটু বুদ্ধি খাটাইতে পারি আমরা, ঠিক আছে, যেমন মনে করেন এই যে আমি ধানটা কিনছি, ঠিক আছে, এই ধানটা আমার মাত্র পড়ছে হচ্ছে আপনার 36 টাকা কেজির মতো পড়ছে। এখন আপনারা চিন্তা করেন ঢাকা শহরে 36 টাকা কেজিতে কি কোথাও ধান পাওয়া যায় বলেন? তো এই যে একসাথে ধানটা কিনছি, যে কারণে কিন্তু এই দামে পাইছি, অথচ এই টাইপের ধান, এই কাছাকাছি ধান বিক্রি হইতেছে আপনার 45 টাকা করে। তো আপনারা চিন্তা করেন যে কত টাকা আমার সেভ হইলো। আর এই যে এদেরকে দেখতেছেন না, এদেরকে আজকে আমি ঘরে ঢুকতে দিতেছি না, এদেরকে খাবারও খাইতে দেই নাই। এই কারণে খাবার খাইতে দেই নাই, এরা টাইম মতো ঢুকে না। এরা মনে করেন কবুতরের খাবার খাওয়া হয়ে যায়, বাইরে বাইরে বসে থাকে, দিয়া খালি পানিটা খায় যায়। এইভাবে কবুতর আনফিট হয়ে যায়।
আপনারা
দেখেন এই কবুতরটা আজকে 3 দিন ধরে খায় নাই, না খায় দেখছেন কিভাবে মরার মতো অবস্থা হয়ে গেছে। তা আমি এদের এইসব কর্মকাণ্ডে বিরক্ত। সারাদিন মনে করেন নর্মাদি একসাথে ঘুরে বেড়াবে, খাওয়া দাওয়ার কোনো খবর নাই। এখন থাকো, তোমাদের যখন খাওয়া দাওয়া লাগেই না তাহলে না খাওয়াই থাকো। এই যে দেখেন খালি ঢুকার চেষ্টা করতেছে, কিন্তু ঢুকতে কিন্তু আমি আজকে দিব না। আর এইদিকে দর্শকবৃন্দ, আমরা বাধ্য হয়েছি মুরগির কারণে আমাদের টোটাল মাছের সেট চেঞ্জ করতে, কারণ কোনো ধরনের ফোমে আসলে আর মাছ পালা সম্ভব না। কারণ ফোমে মাছ পাললেই মুরগি ফোম ফুটা করে ফেলে। এই কারণে আমরা সব বালতিতে নিয়ে এসে পড়ছি মাছ। এই যে দেখেন সব বালতিতে সেট আপ করছি আইনা মাছ। আর মোটামুটি আমাদের 7টা জাতের গাপ্পি আমাদের হয়ে গেছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো এখন কি কি জাতের গাপ্পি আমার কাছে আছে এগুলো আপনাদেরকে একটা একটা করে আমি শর্টে দেখাই। হ্যাঁ, তো এখন আপনারা যে মাছটা দেখতেছেন এটা হচ্ছে ব্ল্যাক মস্কো, ঠিক আছে। এটা আমাদের একটা মনে করেন নতুন কালেকশন করা মাছ, কিন্তু এই মাছটা আমরা ভিডিও করতে যা মাইরা ফেলছিলাম, ভিডিও করতে যা পড়ে গেছিল, পয়রা মনে করেন আরেকটু হইলে মনে করেন শেষ হয়ে যেত। এই কারণে এটা শরীরের রংটা এখন খুব একটা আসলে সুন্দর নাই, তবে আশা করি কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আবার রংটা আগের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের সান্টা ক্লজ গাপ্পি, হ্যাঁ এটা সান্টা ক্লজ গাপ্পি। কিন্তু এই গাপ্পিগুলো আমি আসলে যেখান থেকে আনছি ওই ভাইয়ার কাছে ছিল হচ্ছে একদম অল্প বয়স্ক মাছ, আর আমরা অল্প বয়স্ক মাছের প্রতি একটু আগ্রহ বেশি, এর জন্য ছোট সাইজ হওয়া সত্ত্বেও আমি সান্টা ক্লজ গাপ্পি নিয়ে আসছি। হ্যাঁ, এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের ব্লু টপাস গাপ্পিটা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ব্লু টপাস গাপ্পি, এবং এই মাছটা আমার কাছে মনে হয় না বাঁচবে, এটা অলরেডি দুর্বল হয়ে গেছে। দেখেন ওর শরীর লড়ে তো চড়ে না, চড়ে তো লড়ে না, অবস্থা দেখছেন। তো এই মাছটা মনে হয় আমাদের সাথে থাকতে পারবে না, কিন্তু ওদের বাচ্চা আছে আমাদের কাছে, সমস্যা নাই। ওদের প্রায় 7-8টা বাচ্চা আছে, এই 7-8টা বাচ্চা যদি বড় করতে পারি তাহলে আমার আলটিমেটলি মাছ হয়ে যাবে। এই কারণে আমি আসলে এই ব্লু টপাস আনতেছিও না, আর আমার এই মাছটা একদম ভালো লাগে না দেখতে। এটা হচ্ছে আমার সবচাইতে পছন্দের গাপ্পি, সবচাইতে পছন্দের, ঠিক আছে, ডাম্বো মোজাইক। এত সুন্দর দেখতে আমার, এবং আমার ইচ্ছা আমি আরো অনেক ধরনের ডাম্বো মোজাইক ইনশাল্লাহ আমার বাসায় নিয়ে আসবো, ঠিক আছে। আমার এই ডাম্বো মোজাইক গুলো অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমাদের ডাম্বো মোজাইক গাপ্পি। এরপরে দেখাচ্ছি আমরা আরেকটা, আমার আরেকটা কি প্রজাতি আছে, প্রত্যেকটা প্রজাতি আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমার দ্বিতীয় পছন্দ রেড মস্কো।
এই ডাম্বো মোজাইক আর রেড মস্কো, এই দুইটা মাছই আমার সবচাইতে বেশি পছন্দ। অন্যান্য মাছগুলো আসলে আমার মোটামুটি লাগে, খুব একটা যে ভালো লাগে তা না, মোটামুটি লাগে। আর এরপরে যদি 3 নাম্বার আমি কাউকে দেই মার্কিং, সেটা হচ্ছে ব্ল্যাক মেটাল। সেটাও আপনাদেরকে দেখাইতেছি, রাখেন। এটা হচ্ছে আমার 3 নাম্বার পছন্দ ব্ল্যাক মেটাল। এই মাছগুলাই আমার মূলত আসলে খুব ভালো লাগে। অন্যান্য যে মাছগুলো আছে ওগুলো আমার ভালো লাগে, কিন্তু খুব বেশি ভালো আসলে লাগে না। তো যাই হোক, এই গেল হচ্ছে মাছের পার্ট। যে যে মাছগুলো আছে সবগুলো আপনাদেরকে দেখাইলাম। এবার চলো,
এই হচ্ছে আমাদের কাকার কবুতর গুলা। কাকা আমার কাছে কবুতর দিয়ে সে আর কবুতর নিয়ে যাইতেছে না। তার মানে আমি বুঝি না, আমার বাসাটা সবাই একটা লিল্লা বোর্ডিং বানায় ফেলছে, ঠিক আছে? যে মনে করেন সবাই আমার বাসায় খালি কবুতর রাইখা দেয়, দিয়ে আর কবুতর নিয়ে যায় না। একে মনে করেন আমি কখনোই হাটে বাজারের কবুতর বাসায় আনা পছন্দ করি না। এখন হাটে বাজারের কবুতরই আমার বাসায় মনে করেন বইরা রাখছে। আপনার আমার কেমন লাগে বলেন? আমি যেখানে নিজেই হাট থেকে একটা কণাও কিনি না, ঠিক আছে, একটা কণাও কখনো হাট থেকে কিনি না। তো কাকা এগুলা নিছে, কিনছে এবং কিনা মনে করেন আমার এখানে রেখে দিছে। তো এই জিনিসটা অনেক বিরক্তকর, কিন্তু কিচ্ছু করার নাই, আমার বাধ্য হয়ে পালতে হইতেছে। এবং কবুতর গুলোরও আসলে কষ্ট হইতেছে, কারণ এক খাঁচাতে আমি 5টা কবুতর রাইখা দিছি, তো এটা অটোমেটিক কষ্ট হবেই ওদের। তো যাই হোক, আজকে আমি এই কবুতরগুলা কাকাকে দিয়ে দিব। কাকা যদি না আসে কাকাকে বলবো হয় কবুতর নিয়ে যান, নাহলে কবুতর ছাইড়া দিব, তখন ঠিকই আইসা নিয়ে যাবে। ঠেলার নাম বাবাজি, বুঝছেন?
আর এই কবুতরটা আপনারা অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না। এটা হচ্ছে আমার বাড়ির বড়শি লাইনের মূল নটটা, ঠিক আছে? তো এই নটটা আমরা কিছুদিনের মধ্যে জোড়া দিব ইনশাল্লাহ। তার মানে আমার যে উড়ার কবুতর আছে এগুলার বাচ্চা করা হয়ে গেলে আমি এই নটটাকে জোড়া দিব। এর জন্য যেহেতু এগুলা মনে করেন আমার বাসার সিনিয়র কবুতর, এদেরকে আমি কন্টিনিউয়াসলি মনে করেন 3 দিন পর পর আপনার ভিটামিন সি দিচ্ছি, শুধু ভিটামিন সি, আর কিচ্ছু দিচ্ছি না। ক্যাভিক সি খাওয়াচ্ছি 3 দিন পর পর। এদেরকে জোড়া দেওয়ার জন্য প্রস্তুত করতেছি। এবং দেখেন ওদের শরীরে কত সুন্দর একটা কালার আসছে, দেখছেন? সুন্দর একটা কালার আসছে। বডির যে ফিটনেসটা, এটা ব্রিডিং করার জন্য একদম পারফেক্ট আছে। এখন শরীরটা একদম হেলদি আছে। সোজা কথা 100% পারফেক্ট বলতে যা বোঝায়। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।